তুমি কি করছো বাবু?
আমি জল নাচছি।
জল নাকছো? ওটা নিয়ে কি করছো? হ্যাঁ,
তুমি ভিডিও তুলছো?
তুমি জল নিয়ে খেলা করছো?
হুম।
জল নিয়ে খেলা করতে নেই যে, ঠান্ডা লাগবে। হ্যাঁ, তুমি বিটি ছেলে হতে পারো নি? বিটি ছেলে, তুমি বেটা হয়ে গেছো। হ্যাঁ, বিটি ছেলে, বেটা মানুষ হয়ে বিটি মানুষের কাজ করছো। হ্যাঁ বাবান, তুমি কি করছো? মাথায় লাগে না বাবু, কলের ওই ইয়েটাই লাগবে।
ও দেখো কারেন্ট।
হ্যাঁ, শর্ট খেয়ে নিবা।
শর্ট খাবো আমি, শর্ট।
সরে আসো ওখান থেকে, সরে আসো।
বাবা হয়ে গেছে।
হয়ে গিয়েছে? বেশ, তুমি ওগুলো এখানে রেখে দাও, দিয়ে বাড়ি যাও,
এখানে জলটা ফেল দেবো, এটা জলটা ফেল দেবো, এটা করে ফেল দিই।
ঘরে যাও, ঘরে। হ্যাঁ, জলটা ফেলে দাও। ভালো ছেলে আমার।